আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেখতে দেখতে কোরবানি ঈদ চলে আসলো, আর কোরবানি ঈদের কিছু কালেকশন দেখতে চলে আসলাম সামায়রা এগ্রো। আর ওইখান থেকে কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আলহামদুলিল্লাহ, গরুর খুব ভালো কালেকশন করেছে তারা। শুক্রবার জুম্মার দিন অনেক কাস্টমার ছিল খামারে এবং তারা কাস্টমারের চাহিদা অনুযায়ী গরুর সেট থেকে বের করে ডিসপ্লে করছিল। গরুর কালার, গরুর সাইজ, গরুর গঠন দেখতে মাশাআল্লাহ। একটার পর একটা গরু বের করে ডিসপ্লে করছে কাস্টমারের মন মতো। তাদের খামারের পরিবেশ খুব সুন্দর, তাদের ব্যবহার আচরণ আলহামদুলিল্লাহ খুব ভালো। একটার পর একটা গরুর সেট থেকে বের করে ডিসপ্লে করে কাস্টমারকে দেখানো হচ্ছে। শুক্রবারের দিন খামারে অনেক মানুষ, সবার মনে কোরবানি গরু দেখার একটি আনন্দ। খামারের ভিতরটাতে তারা খুব সুন্দরভাবে লাইট দিয়ে ডেকোরেশন করেছে। এই খামারে সব সাইজেরই গরু আছে, ছোট বড় মাঝারি, যেই কালার চান সব কালারের গরু আছে। এই তো ভিডিও করতে করতে দেখলাম এই পাশে গরু দামাদামি চলছে, কাস্টমার গরু দেখছে এবং মালিকের সাথে কথা কথা বলছে, দামাদামি করছে। গরু দেখার জন্য কাস্টমারের ভিড়, দূর দূরান্ত থেকে এসেছে গরু দেখার জন্য কাস্টমার। তো গরু দেখতে দেখতে চলে যাই আমরা সেটের ভিতরে। আলহামদুলিল্লাহ, সেটের পরিবেশ খুব সুন্দর। এই খামারে অনেকগুলো রাখাল ভাইরা আছে যারা খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং গরুর দেখাশোনা করে। হয়তো খামারটি ছোট কিন্তু খুব সুন্দর পরিপাটি তাদের ব্যবহারের মতো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। নতুন কোনো আপডেট জানতে Cow BD page follow করুন। আসসালামু আলাইকুম।